আমি মোহাম্মদ মনিরুজ্জামান, সহকারী শিক্ষক ইংরেজি। আমরা গণবিজ্ঞপ্তির চতুর্থ গণবিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানে যোগদান করি, যেখানে বাংলাদেশের সর্বোচ্চ লেখাপড়া করেও সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে সর্বোচ্চ ডিগ্রি নিয়েও যেখানে আমরা ন্যূনতম মাত্র বারো হাজার আটশো টাকা বেতনে একটা চাকরিতে অংশগ্রহণ করি, যেখানে একটা রিক্সা চালক প্রতিদিন ন্যূনতম এক হাজার টাকা বেতন, এক হাজার টাকা ইনকাম করে। এমনকি তারপরে আমরা এই যে স্বল্প বেতনে স্বল্প আয়ে আমাদের মা বাবা ভাই বোন, এবং যদি আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে অন্য অঞ্চলের চাকরি হয় তাহলে সেখানে আমাদের যাতায়াত ভাড়া, বাড়ি ভাড়া এবং বিভিন্ন খরচাদি সহ এই বারো হাজার আটশো টাকায় আমাদের সংসার চলন তো দূরের কথা, ছেলে মেয়েদের ন্যূনতম মৌলিক চাহিদাগুলো আমরা পূরণ করতে ব্যর্থ হচ্ছি। যার কারণেই সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে যে বৈষম্য আছে সেই বৈষম্যগুলো দূরীকরণের লক্ষ্যে সরকারি এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থা সমতাকরণের লক্ষ্যে আমাদের এই সংগ্রাম। আমরা চাচ্ছি মাননীয় সরকার মহোদয়ের কাছে আমাদের এই শিক্ষা ব্যবস্থা যেন বৈষম্য দূরীকরণ করে এবং কি পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং মেডিকেল ফি সহ সমস্ত সুযোগ সুবিধা বেসরকারি শিক্ষাক্ষেত্রে সরকারি শিক্ষকদের যে বন্টনগুলো দেওয়া হয় সেই হিস্সাগুলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যেন সুষ্ঠুভাবে বন্টন করা হয়।
আন্দোলনের বিষয় হচ্ছে বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের লক্ষ্যে অবস্থান কর্মসূচি এবং এই যে পূর্ণাঙ্গ উৎসব ভাতা আমরা এখনো পাইনি, তো সে কারণে নামে মাত্র পঁচিশ পার্সেন্ট ভাতা আজকে একুশ বছর ধরে দিয়ে যাচ্ছে। সেগুলো বৈষম্য নিরসন করার জন্য আজকে ডিজি ডিজি অফিস ঘেরাও কর্মসূচি এখন এই মুহূর্তে চলছে। সরকারি স্কুলে স্কুলের বা সরকারি প্রতিষ্ঠানের যারা কর্মরত আছে বা সরকারি চাকরিজীবী যারা, তারা তো বাড়ি ভাড়া আমাদের মতো এক হাজার টাকা পায় না। এক হাজার টাকা বাড়ি ভাড়া না, তারা এই আমরা যারা এক হাজার টাকা বাড়ি ভাড়া পাচ্ছি, এক হাজার টাকা বাড়ি ভাড়া কোথায় পাবেন? কারণ আমাদের তো যে দেখা যাচ্ছে চট্টগ্রামের একজন শিক্ষক গিয়ে চাকরি করতেছে বরিশালে, অথবা বরিশালেরটা আসতেছে চট্টগ্রামে, তো সুতরাং তারা এক হাজার টাকা বাড়ি ভাড়া কোথায় পাবে? এই জায়গায় যথেষ্ট একটা বৈষম্য রয়েছে। সুতরাং এই বৈষম্য নিরসনের জন্য একমাত্রই পথ, একটাই পথ, সেটা হচ্ছে সরকারিকরণ তথা জাতীয়করণ।
আমি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এই সরকারি সহকারী শিক্ষক হিসাবে, বেসরকারি সহকারী শিক্ষক হিসাবে নিয়োগ পাই এবং আমার ঢোকার যে প্রথম প্রাথমিক পর্যায়ে বেতন হচ্ছে তেরো হাজার সাতশত পঞ্চাশ টাকা, যেখানে আমার ছোট একটি বাচ্চা আছে, স্ত্রী সহ বাবা মা নিয়ে আমাদের পাঁচ জনের পরিবার। বলেন এই তেরো হাজার সাতশত পঞ্চাশ টাকা নিয়ে আমরা কিভাবে সংসার চালাই এবং মানবতার জীবনযাপন করছি, যেখানে আমাদের উৎসব ভাতা দেওয়া হয় সরকারিভাবে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং চিকিৎসা ভাতা মাত্র পাঁচশত টাকা এবং বাড়ি ভাড়া মাত্র নাম মাত্র এক হাজার টাকা। এটা এই এই সব মিলিয়ে হয় তেরো হাজার সাতশত পঞ্চাশ টাকা। এই স্বল্প বেতন আমরা কিভাবে চলি?